আমরা আজকে আমি সবজি খিচুড়ি খাবো। তো এখানে আমি কটা মুসুরি ডাল কটা চাল দিয়ে বসাই দিছি। এখানে ভাত আমি আলাদা রান্না করবো, ডাল আমি কয় পিস কপি নেবো, আমি কয়টা কপি নেবো। এই যে এখানে আছে কটা পেঁয়াজের কলি, কটা পেঁয়াজ করে নেবো। এক পিস আমি গাজর নেবো, কটা সিম নেবো, আর এই যে কটা মটরশুঁটি আমি নেবো, বেগুন নেবো। এই বেগুনটা ফুল দেবো না, এই যে চার ভাগের একবার দেবো বেগুনটা। আর এই মিষ্টি লাউটা আমি এখান থেকে অল্প একটু মিষ্টি লাউ কেটে নেবো, ঠিক আছে। এখানে আমি এই যে একটু মিষ্টি লাউ নেবো, আর আমি আলু নেবো কটা, এই যে আলু করে নেবো, আর সাথে তিনটা টমেটো দেবো। এ হলো আমার, আর থাকবো ধনিয়া পাতা, আর থাকবো কাঁচামরিচ, কাঁচা জাল, আর থাকবো পেঁয়াজ রসুন, আর পেঁয়াজ আদা রসুন বাটা, ঠিক আছে। ভাতটা রান্না নিছি, ডাইল আর ভাত চাল দিয়ে রান্না করে নিছি। এখন আমি সবজির তরকারি আমি একটা কড়াই পাতিলে দিছি, এখন আমি তেল দিয়ে দেবো। এখানে আমি কটা মুড়ি নিছি, কটা লং নিছি, আর একটু দারচিনি, আর কটা এলাচ, আর একটু তেজপাতা। আমার তেল মশলা মশলা দিয়ে দেবো। সো এখন আমি পেস্টে দিয়ে দেবো। এই জন্য আদা রসুন বাটা দিয়ে দিলাম, দেবো। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। এখন কষানোর জন্য একটু পানি দেবো। আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দেবো, আর একটু ধনিয়া পাখি দেবো, আর আমি একটু হলুদের হলুদ দেবো। তো আমার মশলা কষানো হয়ে গেছে গা। এখানে আছে আলু, গাজর আর মিষ্টি কুমড়া। এখানে আছে সিম আর ফুলকপি। এখানে আছে বেগুন আর পেঁয়াজ কলি। এখন এটা আমি ঢাকা দেবো। এখানে আছে মটরশুঁটি, থেকে বসাইলাম না, আমি আলাদাভাবে তরকারিটা পাকাই নেবো, ঠিক আছে। আমি সামান্য একটু পানি দিয়ে কষাবো, নাহলে পাতিলে লাগিয়ে পড়বো। গাছ দেবো ফুল পাওয়ার। এখন আবার একটা লাড়া দেবো। আমি সবজির সাথে আবার কটা মুসুরি ডাল দিয়ে দেবো, ঠিক আছে। অবস্থা সবজি আমার, এই যে আমার সবজি, সবজি কি অবস্থা, মাশাআল্লাহ আমার সবজি হয়ে গেছে গা, আমার সবজি হয়ে গেছে গা। পরিমাণ মতো লবণ দিলাম একটু। এখন আমি একটু গরম পানি দেবো। আমি টমেটো দিয়ে দেবো। আমি কটা জিরা বাইজে নেবো এখন। টমেটোগুলো দিয়ে দেবো, কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। গরম হয়েছে, আমি তেল দিয়ে দেবো এখন। তেল গরম হয়েছে, আমি দিয়ে দেবো। আর কটা পাঁচফোড়ন দিয়ে দেবো।
সো আমার পেস্ট হয়ে গেছে গা, এই আমার পেস্ট বেরাস্তা হয়ে গেছে গা, বাজার হয়ে গেছে, প্রমাণ ফোন দিতে পারি। এই হলো আমার সবজি খিচুড়ি। এখন আমি ধনিয়া পাতা জিরা দিয়ে দেবো। আমার ধনিয়া পাতা এখন এখন আমি টালা জিরা দিয়ে দেবো। এই যে আমি টালা জিরা দিয়ে দিলাম। অনেকদিন ধরে আপনাকে সবজি খিচুড়ি একটা রেসিপি দেবো, তো হয়তো আছে না, আজকে যেমন দিছি। আমার কিন্তু যন্ত্রপাতি নেই, বুঝছেন, আমি থাকি বেচারার মানুষ, একলা থাকি। সো যে পাতিলে ভাত রান্না করছি করে খাইতাম, সেই পাতিলে আমি খিচুড়ি রেসিপিটা আপনাকে দিলাম, সবজি খিচুড়ি। তা চলে আসুন, আমার খিচুড়ি হয়ে গেছে গা, সুস্বাদু সেই একটা খিচুড়ি হয়েছে, অপরন্ত। খাবার পরিবেশন করবো, বিসমিল্লাহ। সেই সেই স্বাদ।